আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, গতকালকে আপনাদের বলেছিলাম কোনো ভিডিও আমি প্রকাশ করতে পারবো না, কারণ নির্বাচন নিয়ে খুব একটু ব্যস্ত ছিলাম বলতে পারেন। কারণ এখানে আসলে আমাদের সারা বাংলাদেশে যেহেতু বিএনপি ক্ষমতা এসেছে, আমরাও বিএনপি করি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের এলাকায় যে বিএনপির প্রার্থী ছিল তার সাথে যারা ছিল তাদেরকে আমরা খুব একটা পছন্দ করতাম না। এর কারণ হচ্ছে বর্তমান প্রত্যেকটি এলাকাতেই দেখা যায় যে কিছু কীটপতঙ্গ যারা আগে থেকে বিভিন্ন নেশাদ্রব্য বিক্রি করে বা সমাজের দুষ্কৃতী লোক, তারা এবারকার এই প্রার্থীর পিছনে এমনভাবে ছিল যার কারণে তার বিপক্ষে আমরা নির্বাচন করেছি। ইনশাআল্লাহ আমরা নারায়ণগঞ্জ ৪ থেকে বিজয় লাভ করেছি। প্রিয় ভাইরা, আসলে এই কারণেই গতকালকে কোনো ধরনের আপনাদের পোস্ট দিতে পারিনি। যেহেতু আপনাদের অনেকের অনেক প্রশ্ন এই গত ২ দিনে আপনারা আমাকে অনেকে করেছেন, মেসেজ দিয়েছেন, তাই আপনাদের কিছু সংক্ষিপ্ত কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় ভাইয়েরা, আজ শুক্রবার এবং আগামী রবিবার দিন ভিএফএস গ্লোবাল খোলা, কিন্তু আপনারা যারা জমার বিষয়টা, অর্থাৎ যারা জমা করবেন নতুন ফাইল, তারা কিন্তু ১৮ তারিখের আগে করতে পারবেন না। এর কারণ হচ্ছে ১৮ তারিখ পর্যন্ত ভিএফএস গ্লোবালে কোনো প্রকার নতুন জমা গ্রহণ করবে না, সেটা ফ্যামিলি ভিসা হোক, ওয়ার্ক ভিসা হোক, কোনো ক্ষেত্রে তারা নতুন কোনো ফাইল জমা নেবে না। সেটা ১৮ তারিখের পর থেকে জমা নেবে। এর কারণ হচ্ছে সারা অর্থাৎ ইটালির সকল দেশেরই এই ওয়েবসাইটটা তাদের ডেভেলপ হবে, তাদের কিছু কার্যক্রমের কারণে এই বন্ধটা তারা ঘোষণা করেছে। তাই আপনাদের সকল কার্যক্রম বন্ধ থাকবে না, শুধুমাত্র যাদের জমা নতুন হবে তাদেরটা বন্ধ থাকবে। কিন্তু আমরা যারা পূর্বে জমা দিয়ে রেখেছি, অর্থাৎ আমাদের যাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা আছে অথবা আমাদের কাগজগুলো জমা আছে, আমরা পাসপোর্ট রিটার্ন এনে রেখেছি, অথবা ফ্যামিলি ভিসা যাদের জমা দেওয়া আছে, তাদের সকলের যাদের জমা দেওয়া আছে তাদের কার্যক্রমগুলো স্বাভাবিক গতিতেই চলবে এবং তাদের যদি ফ্যামিলি ভিসার যাদের মেসেজ আসবে তারা কালেকশন করতে পারবে, যাদের ওয়ার্ক ভিসার জন্য জমা দেওয়া আছে তাদের মেসেজ আসলে তারা কালেকশন করতে পারবে, কিন্তু শুধুমাত্র জমা দিতে পারবে না ভিএফএস গ্লোবালে। বিষয়টা আপনারা মোটামুটি ক্লিয়ার। যদি এরপরে না বুঝেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবার আসেন আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, সর্বশেষ অর্থাৎ যে বুধবার না জানি মঙ্গলবার আপনাদের যে ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে মেসেজগুলো দেখেছি, মোটামুটি অনেক মেসেজ এসেছে। কারণ আপনারা জানেন যে কয়েকদিন বন্ধ থাকার কারণে এই মেসেজগুলো প্রচুর পরিমাণে মেসেজ দিয়েছে এবং এর ম্যাক্সিমাম মেসেজগুলোতেই দেখা গিয়েছে যে তারা রিজেক্টের এসএমএসগুলো দিয়েছে। কারণ আপনারা জানেন সম্প্রতিকালে প্রচুর পরিমাণে রিজেক্ট দিচ্ছে এবং কোম্পানি অঞ্চলগুলোতে বিশেষ করে নাপোলির আপনারা মানসিকভাবে একটু বিপর্যস্ত। এর কারণ হচ্ছে এখন পর্যন্ত কোম্পানি অঞ্চলের আমি কাউকে দেখিনি রিটার্ন পাসপোর্ট তাদের ডেকেছে যে তারা ভিসার জন্য রেডি ফর ভিসা, এই মেসেজটি কারোই কিন্তু এখন পর্যন্ত দেখিনি। যতগুলো মেসেজ দেখেছি সবগুলো হচ্ছে রিজেক্ট এবং অনেকে আপডেট করেছেন। আপনারা জানতে চাচ্ছেন যে আপডেট করার পরও কেন আমরা ভিসা পাচ্ছি না। প্রিয় ভাইরা, আপডেট করছেন ঠিক আছে, এখন ওই ইটালি থেকে যারা কাজ কার্যক্রম করে তাদের অনেকের কাছ থেকে যতটুকু শুনেছি যে সকল নুলস্তাই তারা বাতিল ঘোষণা করেছে, অর্থাৎ তাদের ওয়ার্ক ভিসার আর কোনো ভিসা নাপোলির থেকে দিবে না 2023 ও 24 সালের। কিন্তু এখন পর্যন্ত যারা আপডেট করেছেন তাদের কিন্তু রিজেক্ট খুব একটা দেয়নি, হয়তো কিছু রিজেক্ট এসেছে যেগুলো আবার আপিল করলে হয়তোবা নতুন নুলস্তা 26-এর বের হতে পারে এবং এটা বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু এখন পর্যন্ত যেহেতু যারা আপডেট করেছেন তাদের রিজেক্ট আসেনি, তাই আমি বলবো যে ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ এটার একটা হয়তোবা সমাধান আসতে পারে। যে এটা কি যদি সব রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু গড়ে, অর্থাৎ শুরু থেকে যেভাবে পাসপোর্টগুলো ছিল আপনারা মনে রাখবেন, যদি সবই রিজেক্ট করে দিত তাহলে কিন্তু আগস্ট থেকে ধরে লাগাতার শুরুর দিকের মেসেজগুলো দিয়ে সব রিজেক্ট করে দিত। কিন্তু আপনারা দেখবেন, লক্ষ্য করবেন যে এসএমএসগুলো আসে সেগুলো কিন্তু কখনো জানুয়ারি, August, September, October, November, December 24 সবগুলোর মিলে মিলে অল্প অল্প করে এই এসএমএসগুলো আসে। তার মানে এখন পর্যন্ত তারা সবগুলো কাগজ রিজেক্ট করেনি এবং যেই কাগজগুলো যেদিনই এসএমএস আসতেছে সেই কাগজটা তার আগের দিন পর্যন্ত ভ্যালিড ছিল বিধায় আপনার মেসেজটি আসেনি। এবং এই কথাটাও কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে বলা আছে যে যার কাগজটার আজকে রিজেক্টের এসএমএস এসেছে তার কাগজটা গতকাল পর্যন্ত ভ্যালিড ছিল, যার কারণে তার মেসেজটা আসেনি। যখনই ইনভ্যালিড হয়ে গেছে, যখনই ওখান থেকে রেভোকাতা হয়ে গেছে, তখনই কিন্তু আপনার এসএমএসটি সাথে সাথে তারা দিয়ে দিচ্ছে এবং আপনাকে রিজেক্ট করে দিচ্ছে। তাই সেই হিসেবে বোঝা যায় যে এখন পর্যন্ত আমরা যারা এসএমএস পাইনি তাদের কাগজগুলো এখনও অ্যাক্টিভ আছে, তাই আমাদের এসএমএসগুলো আসেনি। অতএব অপেক্ষা করা ছাড়া আমাদের কোনো গতি নেই। প্রিয় ভাইরা, আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, যারা 2026 সালের জানুয়ারি মাসের 12 তারিখে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে আপনাদের কমিউনিকেশন, অনেক কমিউনিকেশন অলরেডি চলে এসেছে এবং অতি শীঘ্রই অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের পর অর্থাৎ মার্চ মাসের শুরুর দিকে আশা করা যাচ্ছে যে আপনাদের অনেকেরই নুলস্তা উঠে যাবে। 12 তারিখে যারা আপনারা আবেদন করেছিলেন আপনাদের অনেকেরই কিন্তু নুলস্তা উঠবে এই মার্চ মাসের শুরুর দিক থেকে। আপনারা ইনশাআল্লাহ আরেকটু ধৈর্য ধরেন, আপনাদের নুলস্তা পাওয়ার সম্ভাবনা। তবে মনে রাখবেন, যাদের জমাগুলো সর্বপ্রথম দিকে হয়েছিল, অর্থাৎ সেকেন্ডের ভিতরে যাদের কাগজগুলো জমা হয়েছিল এবং তাদের কিন্তু নুলস্তাগুলো সর্বপ্রথম দিকে উঠবে। এবং মনে রাখবেন যে সব শহরের কোঠা কিন্তু বেশি না, যার কারণে যে সকল শহরগুলোতে আপনার সঠিক জমা সময় কম লেগেছে, কিন্তু তারপরও কোঠা কম থাকার কারণে হয়তোবা আপনার কাগজটি নাও উঠতে পারে, সেটার জন্য আসলে মন খারাপের কিছু নেই। তবে বর্তমানে এগ্রিকালচার ভিসার জন্য কিন্তু আরও 10,000 কোঠা বাড়ানো হয়েছে, এই ধরনের একটি নিউজ কিন্তু আপনারা অনেকেই জানেন এবং এটা সত্য ঘটনা। 10,000 কোঠা আরও বাড়ানো হয়েছে শুধু এগ্রিকালচার খাতে। তবে যারা এই ফেব্রুয়ারির 9 তারিখে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করেছিলেন, আপনারা এখনও অনেকেই রিসিভুতা হাতে পাননি এবং এটা রিসিভুতা পেতে হয়তো বা অনেক সময় দেরি হয়। এটার জন্য আপনারা টেনশন করবেন না, কারণ রিসিভুতা যখনই আপনাদের বের হয়ে যাবে অবশ্যই আপনার মাধ্যম আপনাকে দিয়ে দেবে। কারণ আপনাদের পূর্বেও বলেছি যে যে সকল ভাইরা এই 9 তারিখ, ফেব্রুয়ারির 9 তারিখ আপনার রেস্টুরেন্ট খাতের জন্য জমা দিয়েছিলেন, তারা কিন্তু কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে খুব একটা জমা হয়নি। ম্যাক্সিমাম জমা হয়েছে তাদের নিকট আত্মীয়র মাধ্যমে, যারা ওই সকল প্রতিষ্ঠানগুলোতে চাকরি করে। এই ধরনের লোকগুলো একমাত্র এই জমাটা দিতে পেরেছে, কিন্তু সবাই, কারণ রেস্টুরেন্ট খাতে ওইভাবে জমা দেওয়ার সুযোগ সবার হাতে নেই। তাই অতএব যারা জমা দিতে পারবেন ইনশাল্লাহ আপনারা আশাবাদী থাকতে পারেন, আপনাদের ম্যাক্সিমাম লোকেরই কাগজ উঠবে। প্রিয় ভাইয়েরা, ফ্যামিলি ভিসার কথা একটু বলে নেই। আপনারা যারা ফ্যামিলি ভিসার জন্য অপেক্ষা করছেন 2024 সালে, আপনারা ইনশাল্লাহ প্রস্তুত থাকেন, অতি শীঘ্রই আপনাদের মেসেজগুলো যেগুলো এখনও পাননি তারা পেয়ে যাবেন, কারণ পর্যাপ্ত পরিমাণে ফ্যামিলি ভিসার মেসেজ দিচ্ছে প্রতিদিন। প্রিয় ভাইয়েরা, গত 2 দিনও আমি অনেকের কাছে ফোনে আলাপ করেছি, অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেকে ভয়েস দিয়েছেন যে তাদের রেডি ফর কালেকশন মেসেজ এসেছে এবং অনেকেই আবার ফোন দিয়েছেন তাদের কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছে, যে ডকুমেন্টসগুলো তারা আবারও জমা দেওয়ার দেখা গেছে হয়তো 15 দিন বা 10 দিনের ভিতর তাদের কিন্তু রেডি ফর কালেকশন আসবে। যাদেরই ডকুমেন্টস চাওয়া হবে মনে রাখবেন আপনার ফাইলটি তাদের হাতে এবং আপনার ওই ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পরপরই ইনশাআল্লাহ আপনাদের রেডি ফর কালেকশন মেসেজ চলে আসবে এবং আপনারা খুব দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। যাই হোক, আসলে যেহেতু আজকে সারাদিন একটু রেস্টে ছিলাম, সেহেতু আর বেশি কিছু বলব না। আগামীকালকে থেকে আপনাদের সাথে আরও বিস্তারিত অনেক বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আপনাদের অঞ্চল থেকে আপনারা যারা এই পাশ করেছে সকলের জন্য শুভকামনা এবং সারা দেশে যেহেতু সকলে ভোট দেওয়া হয়ে গিয়েছে এবং সবাই যেহেতু ফলাফল মেনে নিয়েছে, সেই হিসেবে শুভকামনা বিএনপির জন্য যা এবং তারেক রহমানের জন্য রইল, যাতে আমাদের আগামী ভবিষ্যৎটা যেন সুন্দর হয় এবং আগামী দিন দিয়ে এই দেশটি যেন সুন্দরভাবে চালাতে পারে, সেই জন্য সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।